পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার হাতিরঝিলের দৃশ্য। আজকে হচ্ছে 26শে নভেম্বর 2024। আমরা বলছি travelpost24.com থেকে। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আর দেখতে পাচ্ছেন ঢাকার হাতিরঝিলের পুলিশ প্লাজা সেই অংশ, পাশে অনেকগুলো নান্দনিক ভবন দেখতে পাচ্ছেন এবং মহানগর প্রজেক্ট, সেই মহানগরের প্রজেক্টের অংশটুকু দেখতে পাচ্ছেন। আমরা আজকে হাতিরঝিলের মোটামুটি কিছু অংশ আপনাদেরকে দেখাবো। সেই দেখার মাধ্যমে আপনারা হাতিরঝিলকে নতুন করে জানতে পারবেন। হাতিরঝিল 2017 সাল থেকে কাজ শুরু করে। আমরা দেখাচ্ছি এটি হচ্ছে একটি ইন্টারসেকশন, মানে হচ্ছে রাস্তার ওভার রাস্তার মাধ্যমে হচ্ছে যাতায়াত করতে পারে হাতিরঝিলের মধ্যে সেটি। এবং নিচে দেখতে পাচ্ছেন ওয়াটার বাস যাতায়াত করছে এবং পাশে এফডিসির যে অংশ সেই অংশ আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং ওয়াটার বাসটি যাচ্ছে এবং এটি এফডিসির অংশ সেটি আমরা দেখাচ্ছি। এবং এই পাশে রয়েছে সড়ক ভবন, সেই সড়ক ভবনটি দেখতে পাচ্ছি পিছনে তাও আরেকটি অত্যাধুনিক ভবন রয়েছে, সেই ভবনগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আমরা হাতিরঝিলের আজকে ইতিহাস, ইতিবৃত্তান্ত সব কিছুই বলবো। আপনারা আমাদের সাথে থাকবেন, পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে নিত্য নতুন আরও ভিডিও দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন হাতিরঝিলে ওয়াটার বাস যাচ্ছে এক পাশে দিয়ে এবং কিছুক্ষণ পরে হয়তো আরেকটি ওয়াটার বাস আসা যাওয়া করবে। 2006 সালে যখন 111 সরকার, মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার আসে, তখনও কিন্তু এই হাতিরঝিল ছিল একটি পরিত্যক্ত ঝিল বা একটি পরিত্যক্ত জায়গা। সেই পরিত্যক্ত জায়গার মধ্যেই তত্ত্বাবধায়ক সরকার তারা উদ্যোগ নিয়েছিল এখানে এটিকে লেক নির্মাণ করবে এবং এইখানে বস্তি এলাকা ছিল, এখানে অনেক মানুষ থাকতো যারা হচ্ছে সরকারি জায়গায় হচ্ছে তারা থাকতো। সেই হাতিরঝিলটিকে তত্ত্বাবধায়ক সরকার পরিষ্কার পরিচ্ছন্ন করে তারা তখন কাজ শুরু করে। তারা 8 সালে ক্ষমতায় ছাড়ার পরে আওয়ামী লীগ সরকার তৎকালীন, তখন তারা হচ্ছে এই কাজটি নেওয়া শুরু করে এবং তখন থেকেই এই কাজটির হচ্ছে কাজ শুরু করে। এবং এটির যেই ব্রিজটি দেখতে পাচ্ছেন এইরকম প্রায় 10 থেকে 12টি ব্রিজ রয়েছে হাতিরঝিলের উপরে এবং এটি প্রায় 5 কিলোমিটার লম্বা এই জায়গাটি। এবং হাতিরঝিল থেকে, হাতিরঝিলের এফডিসি অংশ থেকে বা কারণ বাজার থেকে হাতিরঝিলের এফডিসি থেকে রামপুরা পর্যন্ত হচ্ছে যাতায়াত করা যায় এবং রামপুরা থেকে আবার হচ্ছে এফডিসি এবং হচ্ছে গুলশান 1 পর্যন্ত যাতায়াত করা যায় এবং গুলশান 1 এবং পুলিশ প্লাজা পর্যন্ত যাতায়াত করা যায় বা নিকেতন পর্যন্ত যাতায়াত করা যায়। আসলে হাতিরঝিলে আসলে মন ভালো হয়ে যায়। ঢাকার শহর জ্যামের শহর, আবদ্ধের শহর, মসজিদের শহর এবং ঢাকার শহর আর চিটার বাটফারের শহর সেটিও বলা হয় ঢাকার শহরকে বিভিন্নভাবে, এবং ঢাকার শহরকে টাকার শহরও বলা হয়। তো এই টাকা, জ্যাম এবং খারাপ মানুষ, ভালো মানুষ সব মিলিয়ে ঢাকার শহর। এই ঢাকা শহরের একটু স্বস্তি পাওয়ার জন্য হচ্ছে এই লেকটি নির্মাণ করা হয়েছে। সেই লেকের চারপাশ আপনারা দেখতে পাচ্ছেন। এই লেকের চারপাশে আমরা বেঙ্গলের একটি অনেক উঁচু 20 থেকে 30 তলা একটি উঁচু ভবন দেখতে পাচ্ছি। পিছনে তাদের নির্মাণ কাজ প্রায় শেষ এবং পুলিশ প্লাজা ভবন দেখতে পাচ্ছি। তার পিছনে হচ্ছে বিটিভি বাংলাদেশ টেলিভিশন ভবন রয়েছে। এবং হাতিরঝিলটি হচ্ছে আসলে এটি 33,000 মেগাওয়াট যে বিদ্যুৎ প্রকল্প, সেই বিদ্যুৎ প্রকল্পের হচ্ছে লাইনটি এই জায়গা দিয়ে গিয়েছে। সেই জন্য হচ্ছে হাতিরঝিলটি আসলে সরকারি খাট জমি হিসাবে রয়ে গিয়েছে। এবং হাতিরঝিলের দুই পাশে হচ্ছে 4 লেনের করে রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে হচ্ছে মানুষ যাতায়াত করে। হাতিরঝিল হচ্ছে আসলে কারণ বাজারের সাথে, ধানমন্ডি কারণ বাজারের সাথে, বাংলা মোটরের সাথে এবং হচ্ছে গুলশান 1 এবং 2, নিকেতন এবং হচ্ছে রামপুরার সাথে সংযুক্ত করেছেন। এটি এক সময় এই পাশ থেকে এই পাশে আসার জন্য কোনো তেমন ভালো রাস্তা ছিল না, প্রায় 10 কিলোমিটার রাস্তা ঘুরে হচ্ছে এই রাস্তাতে যাতায়াত করতে হতো। সেই লাঘবটি বা সেই সমস্যাটি সমাধান করার জন্য ঢাকার শহরে জ্যামের শহরকে গতির শহর করার জন্য তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার সেই সময় এবং হচ্ছে তারা এবং ইয়াজউদ্দিন সরকার তারা এই কাজটি করেছেন। এটি করার কারণে হচ্ছে ঢাকার শহরের নান্দনিকতা বেড়েছে এবং মানুষের স্বস্তির জায়গা বেড়েছে এবং মানুষ হচ্ছে এখানে এসে ঘুরতে পারে এবং হচ্ছে যারা অনেক মানুষ এখানে ঘুরতে আসেন, অনেকেই হয়তো 2017 সালে এটি উদ্বোধন করেছেন, 17 থেকে শুরু করে এখন পর্যন্ত প্রায় 7 বছর হয়ে গিয়েছেন। সেই জন্য এটির হচ্ছে নান্দনিকতা সৌন্দর্য অনেকটা কমে গিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ওয়াটার বাস আসছে এবং হাতিরঝিলের যে আসলেই রাতের বেলা এখানে বিভিন্ন লাইটিং দেখা যায় এবং হচ্ছে এখানে বিভিন্ন মানুষ হাঁটাচলা করে, এইভাবে হাঁটাচলা করে এবং একটি ওভারব্রিজ রয়েছে। এবং এই পাশেও আমরা দেখতে পাচ্ছি আরেকটি ওয়াটার বাস আসছে, আর সেই ওয়াটার বাসটির মাধ্যমে হচ্ছে মানুষ যাতায়াত করছে সেটি। এবং এটি হচ্ছে রহিম গ্রুপ, তারা হচ্ছে এটি লিজ নিয়েছেন, তারা হচ্ছে নিচ্ছেন। আমরা বলবো এই হাতিরঝিলে অনেক মাছ চাষ করা যায়, যদি বাংলাদেশ সরকার সেটি চিন্তা করে, রাজউক চিন্তা করে, তাহলে এখানে মাছ চাষের মাধ্যমে বাংলাদেশের প্রায় কয়েক শত কোটি টাকার হচ্ছে মাছ বিক্রি করতে পারবে এবং সেই মাছ বিক্রির মাধ্যমে হচ্ছে ঢাকা শহরের হচ্ছে মাছ উৎপাদনেও এই হাতিরঝিল হচ্ছে অবদান রাখতে পারে। আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি দুইটি হাতিরঝিলে হচ্ছে যাচ্ছে, দুইটি হচ্ছে ওয়াটার বাস ক্রস করতে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে দিয়ে দুইটি ওয়াটার বাস যাচ্ছে। এইভাবেই হচ্ছে হাতিরঝিলের আসলে যাতায়াত করে আপনারা দুপুরে আসলে এখানে এবং সকাল 6টা থেকে শুরু করে এই বাসগুলো হচ্ছে ওয়াটার বাসগুলো চলাচল শুরু করে। পাশে কিন্তু অনেকগুলো বাস রয়েছে, সেই চক্রাকার বাসের মাধ্যমে হচ্ছে আপনারা যাতায়াত করতে পারবেন। তো যারা আমাদের এই travelpost24.com, আমরা পর্যটনের অনলাইন নিউজ পোর্টাল এবং ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, আমাদের পেজে যারা রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা বিভিন্ন সময় আপনাদেরকে যে পর্যটনের ভিডিও দেখিয়ে থাকি, আপনারা সেই পর্যটনের ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে উৎসাহ দিবেন এবং আমাদেরকে আরও নতুন নতুন যে পর্যটনের স্পট সেগুলো বলে দিবেন এবং আমরা সেই স্পটে গিয়ে আমরা নতুন নতুন ভিডিও দিব। এবং এখানে আমরা জেনেছি যে কিছুদিন পূর্বে একটি 5 তারকা হোটেল, তার মানে আন্তর্জাতিক মানের একটি হোটেল নির্মাণের জন্য উদ্যোগ নিয়েছে এবং এখানে আরও কয়েকটি উঁচু উঁচু ভবন আমরা দেখতে পাচ্ছি, সুউচ্চ ভবন সেগুলো দেখতে পাচ্ছি। এই হোটেলগুলো উদ্বোধন কিংবা হচ্ছে এখানে এইভাবে দেখার মাধ্যমে হাতির ঝিলকে অবলোকন করতে পারবে এবং মানুষের মন মানসিকতা বাড়বে। এবং এই সকল উন্নয়নের মাধ্যমে আমরা যেটুকু জেনেছি উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, সেই উন্নয়নের মহাসড়কে বাংলাদেশের মাধ্যমে এবং হচ্ছে যেভাবে হচ্ছে বা রাস্তাঘাট উন্নয়ন হয়েছে, বিদ্যুতের উন্নয়ন হয়েছে, আর শুধুমাত্র মানুষের চিন্তা চেতনার অনেকটা উন্নয়ন হয়নি, সেই উন্নয়নগুলো হলেই বাংলাদেশ লক্ষ্যমাত্রায় পৌঁছে যাবে, বাংলাদেশ উন্নয়নশীল মহাদেশে হচ্ছে দেশে পরিণত হবে এবং বাংলাদেশ এগিয়ে যাবে। তো আপনারা যারা আমাদের এই পেজে রয়েছেন এবং হচ্ছে হাতিরঝিলে হচ্ছে প্রতিদিন রাত হচ্ছে 5টা থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত আমরা যতটুকু জানি, কিংবা 6টা থেকে 8টা পর্যন্ত কিংবা রাত 8টা থেকে 9টা পর্যন্ত হচ্ছে ওয়াটার ডিসপ্লে রয়েছে, সেটি হচ্ছে পুলিশ প্লাজার পাশে, সেখানে গেলে আপনারা সেটি দেখতে পাবেন এবং হচ্ছে পুলিশ প্লাজার যেই নান্দনিকতা সেটিও আপনারা দেখতে পারবেন। তো আমরা আসলে আপনাদেরকে এই ভিডিওর ইন্টারসেকশনের মাধ্যমে যে ভিডিওগুলো দেখাবো আপনারা সেখানে আমাদের সাথে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্টস করবেন। আমরা আপনাদেরকে আরও নিত্য নতুন ভিডিও দেখাবো। এই যে হাতিরঝিলের কর্তৃপক্ষ যারা রয়েছে তারা অনেক কষ্ট করেছেন এবং সেনাবাহিনীর মাধ্যমে এই কাজটি সম্পূর্ণ হয়েছে। সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ এবং রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক তারাও কষ্ট করেছেন। এই হাতিরঝিলের আদলে সারা দেশে আসলে অনেক জায়গায় হচ্ছে লেক নির্মাণ করা হচ্ছে, ব্রিজ নির্মাণ করা হচ্ছে, সেগুলো যাতে অব্যাহত থাকে এবং সরকার যে সকল উন্নয়নশীল কাজগুলো করে থাকে আমরা সবাই সচেতন হব, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। সেটি রাখার মাধ্যমে আমাদের মন মানসিকতা সুন্দর হবে, আমরাও এগিয়ে যাব, সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।